ঢাকা মহানগর পুলিশের নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী বলেছেন, ঢাকার কোনো থানায় মামলা না নিলে সেই ওসিকে এক মিনিটে সাসপেন্ড করে দেব। সোমবার ডিএমপি সদর দপ্তরে অটোরিকশা, অটো ভ্যান ও ইজি বাইক চালকদের সঙ্গে বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। বৈঠকে এক রিকশা চালক বলেন, তাকে কামরাঙ্গীর চর এলাকায় গত রোববার ও এর আগে একদিন মারধর করা হয়। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী বলেন, আপনি মামলা করেননি কেন? মামলাযোগ্য হলে অবশ্যই ওসিদের মামলা নিতে হবে। মামলা না নিলে সেই থানার ওসিকে এক মিনিটে সাসপেন্ড করা হবে। চাঁদাবাজির বিষয়ে ডিএমপি কমিশনার বলেন, রিকশা ভ্যানে কোনো চাঁদাবাজি হবে না। গরিবদের কষ্টার্জিত অর্থ কেউ নিতে পারবে না। স্থানীয় লোকাল মাস্তানরা চাঁদাবাজির টাকা ভাগ করে খায়। যদি পুলিশের কোনো লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তার আর রক্ষে নেই। গরিবের কষ্টার্জিত টাকা কেউ নিলেই ব্যবস্থা নেওয়া হবে। চাঁদাবাজি বন্ধে কমিটি করার কথা জানিয়ে তিনি বলেন, রিকশা চালকরা থানার ওসিকে নিয়ে কমিটি করুন, কমিটি চাঁদাবাজি বন্ধে কাজ করবে। এর আগে বেলা এগারোটার দিকে দুটি রিকশা চালকদের সংগঠন ডিএমপি সদর দপ্তরে কমিশনারের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে রিকশা চালকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন। ব্যাটারি চালিত রিকশা চালক মালিকরা দাবি করেন, পেটের দায়ে অটোরিকশার মূল সড়কে উঠাতে হয়, কিছু এলাকার গলিতেও ঢুকতে দেয় না। এজন্য বাধ্য হয়ে তারা মূল সড়কে উঠে পড়েন। তারা পুলিশের কাজে সহযোগিতা কামনা করেন। Nahar Nishi, C N Bangla, desk report.